গরুর মাংসের তেলানি রান্না করবো আজকে। ঈদের পর থেকে মাংস খেতেও বিরক্ত লাগে, আবার বাড়িতে মাংস রান্না না হলেও কেমন জানি লাগে। তাই ভাবলাম আজকে মাংসই রান্না করব, তবে একটু অন্যরকম ভাবে। মাংসগুলো আগেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, এবার কেটে বেছে পরিষ্কার করে সাথে মশলাও রেডি করে নিতে হবে। যেহেতু গরুর মাংসের তেলানি রান্না করব তাই কিছু মশলা বেটে নিব, আবার কিছু আস্তও রাখবো। এমনিতেও শিলপাটায় বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি খেতে মজার হয়, তবে গরু মাংসের তেলানি সেই ছোটবেলা মায়ের হাতে খেয়েছিলাম। অনেকদিন ধরে চালের আটার রুটির সাথে খেতে ইচ্ছা করছিল, তবে কাকে বলবো, মা তো পাশে নেই। যাই হোক, আস্ত মশলার সাথে বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি তেলের পরিমাণ একটু কম দিয়েছি, পরবর্তীতে মাংসগুলো দিয়ে তেলানি দেওয়া হবে তার জন্য। গরু মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই অল্প আছে রান্নাটা বসিয়ে দিয়ে চলে আসলাম। অন্যদিকে তো জামাই একটা বড় কাঁঠাল নিয়ে আসছে, বছরের প্রথম কাঁঠাল। প্রচুর গরমের মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি দেখেই নাকি তার কাঁঠাল খেতে ইচ্ছা করছে। যাই হোক, গরু মাংস কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলো তেলানির জন্য সবকিছু রেডি করে নিব। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর সামান্য তেল। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে মাংসগুলো মশলার মধ্যে ছেড়ে দিব। আমাদের অঞ্চলে যেভাবে ডাল বাগার দেওয়া হয়, মাংসের তেলানিটা ঠিক ওইভাবেই দেওয়া হয়। মাংসের তেলানি আমাদের ভীষণ পছন্দের, জানি না কোন কোন আপু ভাইয়েরা আমাদের মতো পছন্দ করেন। আমি একদিকে রুটি ভেজে নিচ্ছি, আর মাংসের তেলগুলো এভাবে উপরে চলে আসলে বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। বাইরে তো প্রচুর বৃষ্টি, এবছরের প্রথম কাঁঠাল, তাই ভাবছি দেখি একটু কাঁঠালটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে কাঁঠাল কেমন হবে অনেকটা নির্ভর করে ভাগ্যের উপর। মাঝে মধ্যে অনেক ভালো মিষ্টি কাঁঠাল সে কিনতে পারে, আবার মাঝে মধ্যে একদমই ভালো হয় না। তবে আলহামদুলিল্লাহ এবছরের প্রথম কাঁঠালটা কিন্তু অনেক বেশি মিষ্টি হয়েছিল। আজকে আমি মাংসের তেলানি দিয়ে পেট ভরে ভাত খাবো, তাই তো আগে কাঁঠাল খাইনি। কাঁঠালগুলো সবাইকে দিয়ে চলে আসছি আমি ভাত খাওয়ার জন্য। ঈদের পর থেকে মাংস রান্না খেতে খেতে বিরক্ত লাগে, আবার যখন মাংস থাকে না তখন কেমন জানি লাগে। আজকে আমি এই সুযোগে আমার পছন্দের খাবারটা রান্না করে নিলাম। আমি তো তৃপ্তি নিয়ে পেট ভরে ভাত খেয়েছি। গরু মাংসের এই তেলানি যারা এখন পর্যন্ত খেয়ে দেখেন নাই, একবার হইলেও রান্না করে দেখবেন। যাই হোক, রান্না করার পরে রান্নাঘরে অনেক অনেক কাজ থাকে, সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। জামাইকে দুপুরের খাবার দিতে হবে, তাই তো ভোরবেলা উঠে আমি এখানে সবজি রান্না করছি। আজকে আমি এই সবজি রান্নাটাও একটু স্পেশাল ভাবে করব। রান্না করা একটা শখ বলতে পারেন, আমি শখ করেই রান্না করি। এই গরমের মধ্যে রান্না করতে করতে অনেক সময় বিরক্ত হয়ে যাই, তবে 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। ভাবলাম এই ফাঁকে আমার পছন্দের রান্নাগুলো করি। অনেক সময় ধরে রান্না করে থাকলেও কোনো অসুবিধা নেই। রাতে সবাই কাঁঠাল খেয়েছিল, তাই রান্না করা মাংস অনেকগুলো বেঁচে গেছে। গরু মাংস আগে থেকে রান্না করা থাকলেও গরম করা ছাড়া কিন্তু খাওয়াই যায় না। জানি না সাথে করে এই খাবারগুলো দিয়ে দিলে সে ঠিক মতো খেতে পারবে কিনা। আজকে আমি চিংড়ি মাছ আর বাটা নারকেল দিয়ে এই সবজিটা রান্না করছি। অনেক আপু ভাইয়েরা আমার রান্নাগুলো পছন্দ করেন, অনেকের আবার পছন্দ হয় না। সবার কাছে যে ভালো লাগবে এমনও কোনো কথা না, কারণ এক এক অঞ্চলের রান্না এক এক রকম হয়ে থাকে। আর বয়সের সাথে সাথে রুচির তো অনেক পরিবর্তন আসে। ছোটবেলা যে খাবারগুলো ভীষণ পছন্দ করতাম, এখন ওই খাবারগুলো খেতে ইচ্ছা করে না। এই তো এখানে আমার সবজি রান্নাটাও হয়ে গেছে। অনেকেই বলেন, আপু শিলপাটায় এত কষ্ট করে মশলা বেটে তরকারি রান্না করেন, আপনার কি কষ্ট হয় না? সত্যি কথা বলতে একটু কষ্ট করে যদি পরিবারের সবাইকে খুশি রাখতে পারি, অসুবিধা কোথায়? কারণ আমার হাতের বাটা মশলা দিয়ে তরকারি খেতে আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।